আজ আপনাদেরকে আরব সাগর থেকে কিভাবে তেল তোলা হয় পুরো প্রসেসটা দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখি।
এই যে হুজুর, এইগুলো হচ্ছে রুম,
আচ্ছা, জাহাজের মধ্যে।
জাহাজের রুম, এইসব জাহাজের মধ্যে রুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। জাহাজের মধ্যে থেকেও দারুল আমাল একাডেমিতে কোরআন শিখছে। জাহাজের মধ্যে রুমগুলো দেখাচ্ছেন ভাই, দেখুন। আচ্ছা, এটা কি সাগরের নামটা কি কাইয়ুম ভাই?
এটা আরব সাগরই হবে, আমি আমি দুবাইয়ে থাকি। হ্যাঁ,
এটা কত তলায় উঠলেন আপনি এখন?
এখন হুজুর তিন তলায় আছি।
এর লম্বা চওড়া কত? যে বোর্ডটা দেখাচ্ছেন অনেক লম্বা চওড়া তো দেখছি।
হ্যাঁ, অনেক অনেক লম্বা, মিনিমাম মনে হয় এক বিঘে দেড় বিঘে সম্পত্তির মতো। এই যে হুজুর আরো সব জাহাজ আছে। আর এই যে হুজুর এটা এইগুলো সব রুম। আর এই যে এ, ওপরে হেলিকপ্টারের এইটা, হ্যাঁ ওই যে ময়দানটায় নামে, এই যে ময়দানটা ওপরে,
মাশাআল্লাহ।
এই যে হুজুর হেলিপ্যাড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।
এই স্ট্যান্ড এগুলো হুজুর ভাই একদম মাটির নিচে চলে গেছে। এই যে বড় বড় স্ট্যান্ড দেখছেন, এটা হচ্ছে সেই একদম মাটির নিচে স্ট্যান্ড করে দাঁড়িয়ে আছে তিনটে।
জি জি।
হ্যাঁ হ্যাঁ সিস্টেম, এই যে পাইপ বড় বড় একদম নিচে চলে গেছে।
আচ্ছা, তেলতলা জাহাজ বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, তেল তোলার জাল, তেল তোলার জন্য লাগে। এই যে এই যে এটা নামাজ পড়ে মসজিদ,
মাশাআল্লাহ, জাহাজের মধ্যেও নামাজের ব্যবস্থা রেখেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে দেখে।
সব খাওয়ার জায়গা।
আচ্ছা, আপনাদের খাওয়ার জায়গা এটা?
নেটওয়ার্কের খুব সমস্যা হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে নদীর মাঝখানে তো ওই জন্য নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছিল। তারপরেও দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমি আজ দু বছর হয়ে গেছে হুজুর।